হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে নিয়ে চলে এলাম মিনিকেট চাউলের ভুনা খিচুড়ির রেসিপি। আশা করি তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। পুরো রেসিপি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে নিবা। মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। হ্যাঁ, মিনিকেট চাল, মশারির ডাল, মুগ ডাল, খেসারির ডাল, চনার ডাল, বুট ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। সাথে দিয়েছি গাজর, আলু, টমেটো। খুব মজা হয়েছে। অবশ্য সব সময় মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যাচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে একটু আলাদাভাবে কিছু করলে খুবই মজা লাগে। তাই আমি আজকে একটু খিচুড়ি করে নিয়ে এলাম, আর একটু সাথে ডিম বোনা করে নিয়েছি। তাই এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তাই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তাই পেঁয়াজটা হালকা লাল করে ভাজি করে নিব, পুরোপুরি লাল করে ভাজি করব না। পেঁয়াজের ভিতরেই গাজর আলু ভাজি করব, তার জন্য দিয়ে দিলাম আলু গাজর দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভাজি করে নিব। এই তো একটু ভাজি করে নিচ্ছি, মোটামুটি ভাজা শেষের দিকে। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো মাশাআল্লাহ ভাজা শেষ। এখন আগে থেকে চাল ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চালটা ঢেলে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিব। একদম পারফেক্টভাবে ভাজি করে নিব। চালটা ভাজি করে নিলে ভালো লাগে। আমার ভাজা প্রায় শেষ। আগে থেকে পানি গরম করে রেখেছি, ফুটিয়ে রাখছি। গরম পানিটা ঢেলে দিব, তাই পানিটা ঢেলে দিছি। সাথে একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন তেজপাতা, এলাচ দিয়ে আবার নাড়িয়ে নিব। এলাচ তেজপাতাটা দেওয়ার কারণে একটু ফ্লেভারটা ভালো আসবে, তাই দিয়ে দিলাম। চুলা মিডিয়াম আছে দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। এখন খিচুড়ির একটা মশলা দিলাম। মশলাটা আমি নিজেই বানাই। মৌরি, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলা চুলায় হালকা একটু ভাজি করে নিয়ে ব্লেন্ডার করে নিলে ওটা খিচুড়িতে বা সবজিতে দিলে খুবই মজা হয়। তাই আপনারা চাইলেও এই মশলাটা বানিয়ে নিতে পারেন। নিজের হাতে মশলা বানিয়ে সবজি রান্না করলে, খিচুড়ি বা মাছ মাংস রান্না করলে খুবই মজা লাগে। তাই দেখতে দেখতে আমার খিচুড়িটা হয়ে গেল। ডাকনা দিয়ে রেখেছি, এই তো ডাকনা সরিয়ে দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে জর্জরা খিচুড়ি হয়ে গেছে আমার। মাশাআল্লাহ, বোনা খিচুড়িটা দেখতে খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দিব। আগে থেকে টমেটো দিলে একদম গলে যাবে, তার জন্য নামানোর কিছুক্ষণ আগে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন টমেটো কুচিটা দিয়ে খিচুড়ির ভিতরে একদম ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে নিচে টমেটোটা গিয়ে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এই তো নেড়ে দিলাম। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা উঠে আবার নাড়াচাড়া দিতেছি। তো টমেটোটা একদম এখনও হয় নাই, তার জন্য আবার উল্টে দিলাম। আমার রান্না শেষ। একটু ঘি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিছি। এখন খিচুড়ি রান্না নামিয়ে নিলাম। এখন ডিম বোনা করে নিব, তাই চুলাতে একটি কড়াই বসিয়ে তেল দিয়ে ডিমটা ভাজি করে নিচ্ছি। তাই ডিমটা ভাজা হয়ে গেছে। এখন ডিমটা উঠে তেলের ভিতরেই আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবগুলোই দিয়ে দিছি। এখন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কিছু গরম পানি দিয়ে দিছি, হালকা পরিমাণ, যেহেতু ঝোল রাখবো না তার জন্য। এই তো ডিমটা বলক চলে আসছে। আমার ডিম রান্না শেষ। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ডিমটা নামিয়ে নিছি। এখন ডিম পরিবেশন করে নিলাম। এই তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। সাথে একটু সালাদ বানিয়ে নিয়েছে, আরও মজা হয়েছে। শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, সাথে সরিষা তেল, লবণ দিয়ে সালাদটা বানিয়ে নিছি। খেতে খুব মজা হয়েছে। খিচুড়ি, ডিম বোনার সাথে সালাদ হলে তার কথাই নেই, মাছ মাংস হার মানাবে। মাঝে মধ্যে এভাবে একটু করে খেলে অবশ্যই ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন। সাথে একটা বাতাসা মরিচও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্লেটটা সাজানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।